চারিদিকে চলছে SIR। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব SIR 2025 enumeration form BLO upload করছেন কিনা সেটি আপনি কিভাবে বাড়িতে বসেই মাত্র কয়েক মিনিটের মধ্যে চেক করতে পারবেন। পুরো প্রক্রিয়াটি খুব সহজ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি এনুমারেশন ফর্ম পূরণ করে বিএলওর কাছে জমা দিয়েছেন। বিএলও ফর্মটি সই করে আপনার কাছ থেকে নিয়ে নিয়েছেন এবং আপনার ফর্মের একটি কপি আপনাকে দিয়ে এসেছেন। এর পরের কাজ সেই তথ্য ডিজিটাইজ করে কমিশনের ডেটাবেসে আপলোড করা। কিন্তু কিভাবে বুঝবেন বিএলও আপনার ফর্ম আসলে আপলোড করছেন কিনা? চলুন আজকের এই ভিডিওটি থেকে জেনে নেওয়া যাক। প্রথমে আপনাকে যেতে হবে voters.eci.government.in ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর ডান দিকে সবুজ একটি বক্স দেখতে পাবেন, যেখানে লেখা থাকবে ফিল এনুমারেশন ফর্ম। এই অপশনে ক্লিক করতে হবে। একটি ডায়ালগ বক্স খুলবে, এখানে আপনার ফোন নাম্বার এবং ক্যাপচা দিতে হবে। যদি আপনার মোবাইল নাম্বার ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকে তবে একটি ওটিপি পাবেন। ওটিপি দিলে লগ ইন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এখন আবার ফিল এনুমারেশন ফর্মে ক্লিক করতে হবে। এবার এপিক নম্বর চাইবে, সেখানে আপনার ভোটার কার্ডের নম্বরটি দিতে হবে। যদি আপনার ফর্ম আপলোড হয়ে থাকে তাহলে দেখাবে your form has already been submitted with your mobile number dot dot dot. আর যদি এই মেসেজটি না আসে তাহলে বুঝে নিন ফর্মটি কিন্তু এখনো আপলোড করা হয়নি। যদি আপলোড দেখায় কিন্তু সেখানে ভুল মোবাইল নাম্বার দেওয়া হয় তাহলে বুঝবেন ফর্মটি ভুল নম্বরে আপলোড হয়েছে। এক্ষেত্রে সরাসরি আপনি বিএলওর সাথে যোগাযোগ করতে পারেন। অনেকেরই ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে না, সেক্ষেত্রে আপনাকে করতে হবে একটি ছোট্ট কাজ, ফর্ম 8 পূরণ করা। একই ওয়েবসাইটে নিচে স্ক্রোল করে কারেকশন অফ এন্ট্রিজ সেকশনে যেতে হবে, সেখানে পেয়ে যাবেন ফর্ম 8। সেখান থেকেই ফিল ফর্ম 8 অপশনে ক্লিক করুন। এখন আপনার ফোন নাম্বার দিন, সঙ্গে সঙ্গে ওটিপি আসবে। ওটিপি দিলে একটি ডায়ালগ বক্স খুলবে, সেলফ এবং আদার্স। নিজের কার্ডে নিজের নম্বর যুক্ত করতে সেলফ অপশনটি বেছে নিন। এরপর correction of entries in existing electoral রোলে ক্লিক করুন। পুরো ফর্মটি খুলে যাবে আপনার সামনে। নিচে মোবাইল নাম্বারে সেলফ সিলেক্ট করে আপনার নম্বর দিন এবং নেক্সট অপশন ক্লিক করুন। ঠিক পরের পেজে প্লেস বক্সে আপনার এলাকার নাম লিখে নেক্সটে যান।
একদম শেষ ধাপে ই সাইন এবং সাবমিটে ক্লিক করুন। এখানে আপনার আধার কার্ড প্রয়োজন হবে। আধার লিঙ্কড ফোন নম্বর একটি ওটিপি আসবে, ওটিপি দিয়ে সাবমিট করুন। একটি ডিক্লারেশন ডাউনলোড করে রাখবেন কাজ শেষ হলে। দেখলেন তো পুরো প্রক্রিয়াটি কত সহজ। এবার থেকে বিএলও আপনার ফর্ম আপলোড করছে কিনা সেটা কিন্তু নিজে বসেই চেক করতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি নিজেও দেখুন এবং অন্যদের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না।